বিয়াল্লিশ বছর বয়সে দ্বিতীয়বার মা হয়েছেন Koel Mallick. গত ডিসেম্বরেই নায়িকার কোল আলো করে এসেছে কন্যা সন্তান। আপাতত মাতৃত্বকালীন ছুটিতে রয়েছেন কোয়েল। ছেলে কবিরের জন্মের দিনই তার নাম এবং ছবি প্রকাশ্যে এনেছিলেন কোয়েল। তবে মেয়ের বয়স প্রায় দুই মাস হতে চলল। তবে খুদের নাম কিংবা ছবি এখনও গোপনেই রেখেছেন কোয়েল। সম্প্রতি মিডিয়ার মুখোমুখি হয়ে মেয়েকে নিয়ে মুখ খুলেছেন নায়িকা। টলি টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে কোয়েল জানান, তার মেয়ের জন্মটা ছেলের ম্যানিফেস্টেশন। এখনও মেয়ের নামকরণ করেননি কোয়েল নিসপাল। তবে বোনকে পুচকি নাম দিয়েছে কবির। মাতৃত্বের অনুভূতি নিয়ে কোয়েল বলেন, খুব সুন্দর একটা অনুভূতি। সবচেয়ে সুন্দর অনুভূতিগুলো তো ভাষায় প্রকাশ করা যায় না। কবিরের জন্মের সময়ও একই রকম অনুভূতি ছিল। ভগবানের কি সৃষ্টি! এখন তো কবির বড় হয়েছে, ও বোনের নাম দিয়েছে পুচকি। ওকে পুতুল ভেবে চটকায়। কি সুন্দর দিনগুলো কেটে যাচ্ছে। কোয়েল আরও বলেন, মেয়ে কবিরের চেয়ে অনেক শান্ত। কবির ছোটবেলায় যেমন চিৎকার আর কাঁদত, মেয়ে তেমনটা করে না। মেয়েকে দেখতে কেমন? নায়িকা বলেন, পুচকির জন্মের পর থেকে আমার শ্বশুরবাড়ির সকলে বলছে ওকে পুরো কোয়েলের মতো দেখতে। তবে বয়সের সঙ্গে সঙ্গে মুখ চেঞ্জ হতে থাকে। ম্যাক্সিমাম লোকই বলছে মেয়েকে আমার মতো দেখতে। কবিরের সঙ্গে বোনের বন্ডিং দুর্দান্ত বলেন কোয়েল। আরও জানান, বোনের জন্মের আগে থেকেই কবির বলতো, মাম্মা দেখো বনু আসবে, বেবি সিস্টার। আমি বোঝাতাম যেই আসুক না কেন যেন সুস্থ হয়। শুধু বলতো না, ও বোনের ছবিও আঁকতো। পুচকি একটা মেয়ের ড্রেস পরা ছোট ছোট চুল, তাই যখন বোন হলো ও আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল। মুক্তির অপেক্ষায় রয়েছে কোয়েলের মিতিন মাসি ফ্রাঞ্চাইজির তিন নম্বর ছবি সোনার কেল্লায় জকের ধন এবং স্বার্থপর। তবে এখনই শুটিং ফ্লোরে ফিরছেন না নায়িকা। কোয়েল জানিয়েছেন, নতুন স্ক্রিপ্ট শুনছি, তবে আমি অলরেডি দু তিনটে ছবি না বলে দিয়েছি, কারণ ওগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে শুরু করার কথা। আমি এত তাড়াতাড়ি ফিরতে পারবো না। কিছুদিন ব্যক্তিগত জীবন নিয়ে একটু বেশি ব্যস্ত থাকব।